Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন সকাল 10:30 বাজে। বাবাইয়ের আজকে লাস্ট পরীক্ষা, বাবাই স্কুলে চলে গেল। তারপর থেকে আমি ভিডিওটা শুরু করলাম, সকালে আর স্টার্ট করা হয়নি। বাবাইকে সকালবেলা করে দিলাম আলু সেদ্ধ ভাত, তাই খেয়ে গেল। আর আমি খেলাম চা দিয়ে রুটি। এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এখন আমাদের ওই ঘরের বেডরুমের বিছনাটা তুলবো আমি। মা কালকে রুটি নিয়ে এসেছিলো, তাই দিয়ে চা দিয়ে সকালবেলা আমি খেলাম। আর এখন তুলবো বিছনা, আমাদের ঘরের বিছানাটা তুলবো। বাবার ঘরটা গোছানো হয়ে গেছে, এখন এই ঘরের বিছানাটা তুলে রান্নার দিকে যাবো। তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে স্নান করবো। আজকে মাথাটা শ্যাম্পু করবো, মাথা এত চুলকাচ্ছে না বলার মতন না। তো যাই হোক, চলো দেখতে থাকো, আর কথা বলবো না, কাজগুলো করে নিই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
হয়ে গেছে বিছনা গোছানো। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে ডাল। কালকেই মা মাছের মাথা এনে দিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, সেটা সকালে যখন চা করি তখনই বের করে রেখেছি। এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা এখন ধোবো, ধুয়ে রান্না বসাবো। আর এখন বেসিনটা খালি করতে হবে। সকালবেলা রুটি শাকছিলাম, দেখো একটা রুটি কী অবস্থা হয়েছে পুড়ে। আর এখন এটাকে এই পোড়াগুলো বাদ দিয়ে কুকুরকে দিয়ে দেবো, ওই জন্য এখানে রেখেছি আলাদা করে। চলো রান্নাঘরটা এই জায়গাটা গুছিয়ে নিই। সকালে ভাত টাত করে দিলাম তো, এই জন্য পুরো ছিটিয়ে গেছে এখানটা। এই জায়গাটা এখন দেখলে এই অবস্থা, ক্লিন করে নিয়ে তারপর দেখাচ্ছি।
কালকে মা আসার সময় এই সবজি কটা নিয়ে এসেছিলো, তো ওই প্যাকেট করেই রাখা ছিল, আমি আর মানে ফ্রিজে ঢোকাইনি। এর মধ্যে লেবু, শসা, কাঁচা লঙ্কা আর কয়েকটা উচ্ছে রয়েছে, সেগুলোই যেগুলো আজকে লাগবে না সেগুলো ফ্রিজে রেখে দেবো, আর আজকে যেগুলো রান্না করব সেগুলোই ঝুড়িতে রেখে দিলাম। এই যে এখন রান্নাঘরটা একদম চাকাচাক করে পরিষ্কার করে নিয়েছি, মানে এটা রান্না করার আগের মুহূর্তে পরিষ্কার, এরপরে আবার রান্না করবো, আবার নোংরা হবে, তখন আবার পরিষ্কার করতে হবে। তো যাই হোক, বেসিন টেসিন পুরো খালি। এখন এই হাঁড়িটার মধ্যে ভাত টাত রয়েছে, রুটি ফুটি, ওগুলো যাবো ড্রেনের ওখানে ফেলে দিয়ে আসবো, দিয়ে হাঁড়িটাকে মাজবো, মেজে ভাত বসাবো। আর ওখানে জল ভরছি, ওখানে সবকটা জলের বোতল খালি, এখানে চারটে ভরেছি, এই চারটে এতক্ষণ করলাম, এই তিনটে এখনও খালি রয়েছে, এগুলো ভরবো, এই যে একটা রয়েছে। আর এখানে ফ্রিজে যেসব তরি তরকারি ছিল সেগুলো সব বের করে রাখলাম। মা যা রান্না করা সব নিয়ে আসে তো প্রত্যেকদিন রাত্রিবেলা, ওই জন্য সেই সব তরি তরকারি কিছুটা রয়েছে, রাত্রে কিছুটা খেয়েছি আর এখনও রয়েছে, সেগুলোই ফ্রিজ থেকে বের করলাম। এখন এই দুটো বোতল ভরতে হবে। এই যে কালকে মা মাছ রান্না করেছিল, সেটা নিয়ে এসছে, মাছের মাথা, মাছের ঝোল সেটা। আর আমাদের ডিমের ঝোল, একটা ডিম কালকে রয়ে গেছে। আর এখানে মোচা চিংড়ি করেছিল, সেটাও রাত্রেবেলা খেয়েছি একটু, এখনও রয়েছে, দুপুরবেলা আমার হয়ে যাবে। আর এটা আমি কালকে চাটনি রান্না করেছিলাম না, আমের চাটনি, সেটাই রয়েছে। তো এইসব কিছু রয়েছে। আর এখন ওই ডাল বানাবো মাছের মাথা দিয়ে, আর ডালের সাথে বাবা এই খাবে চিপস দিয়ে, আর ওই ডিমটা রয়েছে ওটা খেয়ে নিতে পারবে। আর আমি তো মাছের ঝোল দিয়ে মাছ দিয়ে খাবো। হয়ে গেল। ও এইটা বাকি রয়েছে হাফ। সকালবেলা মেঘলা করেছিল, এখন বেশ সুন্দর রোদ উঠেছে। এই আজকে রান্না বান্না হবে, শুধু মেন রান্না ডালটাই হবে। আর দেখি একটু উচ্ছে আলু ভাতে দিতে পারি, উচ্ছে আলুটা ভাতে দেবো, একটু লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা করব। ব্যাস, সমস্ত গোছানোর যেসব কাজ থাকে সেগুলো কমপ্লিট। এখন শুধু রান্না করে স্নান করবো। তার আগে আমি একটু মাথায় তেল নিয়ে দিয়ে নিই, তেল দিয়ে রাখলে কি ঘন্টাখানেক মতো তেল দেওয়া থাকবে, তারপরে শ্যাম্পু করে স্নান করে নেবো। এই মেঘলা মেঘলা ওয়েদার না, মাথা নোংরা হয় বেশি, মাথার মধ্যে ঘেমে যাচ্ছে আর কেমন চ্যাটপ্যাট করে আর মাথা চুলকাতে থাকে।
এই যে এখন আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম, চালটাকে ধুয়ে নিয়েছি, এখন ভাত বসাবো। আর এদিকে ডালটাকে একটু ভেজে নিচ্ছি, মুগের ডালটা একটু ভেজে রান্না করতে হয়, নইলে কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এমনি সেদ্ধ করলে আমি ভাজি না, শুধু যখন এমনি সেদ্ধ ডাল করি, কিন্তু যখন মুড়িঘণ্ট ডাল করি, মাছের মাথা দিয়ে ডাল করা হয়, তখন একটু না ভেজে নিলে না টেস্টটা ভালো আসে না। আর এখানে এই ভাতের মধ্যে সেদ্ধ দেবো উচ্ছে আর আলু, এটা দিয়ে বসিয়ে দিই ভাতটা। আর এখানে মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছ না মাছের মাথা, আর একটু পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আর এখানে স্যালাডের জন্য লেবু, শসা আর পেঁয়াজ। দেখো কথা বলতে বলতে ডালটাই পুড়ে যাচ্ছিল। এই কটা দিন ধরে আরজিকরের এই নৃশংস ঘটনাটা নিয়ে আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি টেন্সড হয়ে রয়েছি। আসলে দুঃখের বিষয় কি জানো তো, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আইন ব্যবস্থা এতটাই দুর্বল যে এইসব নৃশংস অপরাধীগুলোর কোনো সাজাই হয় না। এরা আইনের ফাঁক ফোকর দিয়ে ঠিকই বেরিয়ে যায়, কোনো সময় টাকার জোরে, কোনো সময় ক্ষমতার জোরে। এর ফলে এই মানুষরূপী জানোয়ারগুলো একের পর এক নৃশংস ঘটনা ঘটানোর সুযোগ পেয়েই যায়। আমরা সকলেই এই নৃশংস নরপিশাচগুলোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, যাতে আর কোনোদিন কোনো মা বোনের ওপরে এরকম নির্যাতন এরা না করতে পারে, কোনো মায়ের বুক যেন খালি না হতে পারে। আর এই বিষয়ে আমাদের বনগাঁতে একটা protibad মিছিল করা হচ্ছে আজকেই। আমি ফেসবুকে খুব কমই অ্যাক্টিভ থাকি, এই ইউটিউবটা নিয়েই সবসময় ব্যস্ত থাকি আর সংসারের কাজকর্ম নিয়ে। তো আজকে খুললাম সকালবেলা যখন ফেসবুকটা, তখন দেখলাম যে এরকম একটা পোস্ট দিয়েছে আমাদের এখান থেকে, বনগাঁ থেকে, সব মা বোনেরা মেয়েরা মিলে রাত্রেবেলা একটা protibad মিছিল করবে। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই কারণে আমি হয়তো বেরোতে পারবো না, কারণ মা থাকবে, বাবাই থাকবে, বাবাইকে কার কাছে রেখে যাব? আর আসার সময় কোনো গাড়ি ঘোড়া পাবো না। আমাদের বাড়িটা অনেকটা ভেতর দিকে আর বাজারটা অনেকটা দূরে, সেই কারণেই অসুবিধা হয়ে গেল। তোমাদের দাদাভাই যদি থাকতো তাহলে আমি আর ও যেতে পারতাম, বাবাই মায়ের কাছে থাকতো, তো সেটা পসিবল হলো না। তবে আমার সমস্ত সহপাঠীরা, যাদের সাথে ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করেছি, আমারই পরিচিত সব মুখগুলোই এই প্রতিবাদে সামিল হচ্ছে, তাদের পাশে অবশ্যই থাকবো। সশরীরে উপস্থিত না হতে পারলেও ভার্চুয়ালি ওদের সাথে অবশ্যই আমি থাকবো। আর ভীষণভাবে চাইবো এই মানুষরূপী নরপিশাচগুলোর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
এই যে এখন দেখো রান্নাটা আমার অনেকটা এগিয়ে গেছে। ডালটাকে আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। একটু তেলের পরে দিয়েছিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর একটু গুঁড়ো মশলা দিয়েছিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট 1 চামচ মতো দিয়েছি। দিয়ে মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে তারপরে ডালটা ঢেলে দিলাম। আর একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেছে ডালটা, আমি গ্যাস বন্ধ করে দিলাম। আর উপর থেকে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণ। এবার এটা একটু ঢাকা দিয়ে রাখি 5 মিনিট মতন, তারপর নামাবো। আর ততক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এখন 12:30 বেজে গেছে, বাবাই স্কুল থেকে চলেও এসছে। আর আজকে তো ওদের পরীক্ষা ছিল লাস্ট, তোমাদের তো বলেইছি। বাবাই তো ভীষণ খুশি যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন ও দিদা বাড়ি নাকি যাবে, তাই বলছে আমাকে, বলছে দিদাকে একটু ফোন করতে দাও। আর আমার থেকে ফোন নিয়ে ও দিদাকে ফোনও করলো। এমনিতে ও দিদা তো এখন আসছেই রাত্রিবেলা করে, তো দেখোই তোমাদের দাদাভাই যে কদিন না আসবে, অবশ্য তোমাদের দাদাভাই কালকেই চলে আসবে, না কালকের ব্লগে দেখতে পাবে না, পরশু দিনের ব্লগে দেখতে পারবে। তো ও চলে আসবে, মানে আর কালকের দিনটাই, মানে দিন না সরি, রাতটাই মা আসবে আমাদের বাড়িতে। তাও বাবাই বলছে দিদা যখন বাড়িতে চলে যাবে তখন আমি দিদার সাথে যাব, সারাদিন থাকবো, আবার আসবো। তো এইভাবে বায়না করছে, এখন দেখা যাক কি হয়। তো এখন সন্ধে হয়ে গেছে, সেই তখন না আমার রান্না বান্না হয়ে গেছিলো, তারপরে স্নান করে নিলাম, শ্যাম্পু করে পুজো টুজো দিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা উঠলাম আমি, একটু শুয়েছিলাম, তারপরে উঠে চা বানালাম। চা মা নিয়ে এসেছিলো, আমি বানাইনি। চাটা গরম করলাম। আর মা সন্ধে দিয়ে দিয়েছিল। আর বাবাই ওই যে ওর দিদার ফোন নিয়ে বসে পড়েছে, যেহেতু পরীক্ষা শেষ না, এখন ফোনে গেম খেলবে। আর আজকে বললাম একটু হরলিক্স খা, বলছে না মা আজকে আমার পরীক্ষা শেষ, মানে যাই বলতে যাচ্ছি তাতেই বলছে আমার পরীক্ষা শেষ, সেই আনন্দে একটুখানি চা খেতে দাও। আরও পাউরুটি নিয়ে এসছে, গোল পাউরুটি বাবাইয়ের ফেভারিট, আমি তাই ওকে বকছি। আর বড় কাপের চাটা যেটা আমার জন্য নিয়েছি সেটাও নিয়ে নিয়েছে, সেই জন্য আমি ওকে বকছি যে তুই আমার চাটা নিলি কেন, তোকে ছোটো কাপটা দিয়েছি সেটা নিতে পারতিস। তো ফ্রেন্ডস আমাদের চা খাওয়া হলো, এখন 8টা বাজে। আর এখন একটা সিনেমা সার্চ করলাম, সার্চ করে এখন চালিয়ে দিয়ে আসলাম মাকে ওই ঘরে। সিনেমাটা দেখবো আমি আর মা। আর বাবা এই ঘরে ফোন দেখতে, ফোনে গেম খেলছে, মায়ের ফোন পেয়ে গেছে, আজকে পরীক্ষা শেষ, একদম আজাদে ফোন খেলবে। হ্যাঁ, তো খেলতে লাগুক, ততক্ষণ আমরা সিনেমাটা কমপ্লিট করি। আজকে সিনেমা চালিয়েছি মেরে জীবন সাথী, অক্ষয় কুমার আর আমিষা প্যাটেল আর ওই কারিশমা কাপুর আছে বোধহয়। চলো সিনেমাটা দেখি কেমন। হ্যাঁ এই ঘরে, আমি এই ঘরে টিভি আছে, তুই যা, তুই এই ঘরে চলে আয়, এই ঘরে আয়।
এই লাইটটা অফ করে দি। ফার্স্টে গান দিয়ে শুরু নাকি?
এই সিনেমাটা শেষ করলাম প্রায় 9:30 নাগাদ। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আমরা। আর রাত্রেবেলা 11:55 থেকে ফেসবুকেই অন ছিলাম আমি, protibad মিছিলটার লাইভ টেলিকাস্ট যেটা হচ্ছিল সেটাই দেখছিলাম। তো এরপরে আর ভিডিও কন্টিনিউ আমি করিনি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো tata, good night.
We want justice! We want justice! We want justice!